Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 20 page number 204 video part number আজকে 37 করব। কষে দেখি 20.2 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 8 দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা 9 দাগের অঙ্কটা করব। না, 7 দাগের অঙ্ক করেছি, আজকে আমরা 8 দাগের অঙ্কটা করব। একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ নিম্নলিখিত, মানে এই যে দেওয়া আছে নিচে, এটাকে বলা হয় নিম্নলিখিত পরিমাপগুলি হতে পারে কিনা, হ্যাঁ নতুবা না, দুটোর মধ্যে একটা উত্তর দিতে হবে। তাহলে 1 নম্বর দেওয়া আছে 80 ডিগ্রি, 2 নম্বর দেওয়া আছে 100 ডিগ্রি, 3 নম্বর দেওয়া আছে 120 ডিগ্রি, প্রতিটি কিন্তু প্রত্যেকটি এখানে অন্তঃকোণ। 4 নম্বর দেওয়া আছে 144 ডিগ্রি, 5 নম্বর দেওয়া আছে 155 ডিগ্রি, 6 নম্বর দেওয়া আছে 160 ডিগ্রি। তাহলে এখানে 1 নম্বর যেটা দেওয়া আছে 80 ডিগ্রি, তাহলে আমরা লিখব যে অন্তঃকোণ, যেহেতু অন্তঃকোণ দেওয়া আছে তাহলে লিখব সুতরাং অন্তঃকোণ কত দেওয়া আছে 80 ডিগ্রি। এরপরে দেখো আমাদের একটা সূত্র জানা আছে যে একটি বহিঃকোণ আর একটি অন্তঃকোণ মিলে কত হয়। দেখো একটি বহিঃকোণ আর একটি অন্তঃকোণের সমষ্টি মানে দুজনের যোগফল হচ্ছে দুই সমকোণ, দুই সমকোণ বলতে 180 ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখতে পারি যে আমরা জানি অন্তঃকোণ, আমি একটু শর্ট ফর্মে লিখছি, অন্তঃকোণ মানে একটিরই কথা বোঝাচ্ছে এখানে, অন্তঃকোণ আর একটি বহিঃকোণ মিলে কত হবে দুই সমকোণ মানে 180 ডিগ্রি। এর মধ্যে দেখো অন্তঃকোণটি দেওয়া আছে 80 ডিগ্রি, তাহলে এখানে যদি আমরা বসিয়ে দিই 80 ডিগ্রি, তাহলে আমরা পেয়ে যাব বহিঃকোণ। তাহলে বহিঃকোণ ইকুয়াল টু 180 ডিগ্রি, এখানে কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, তার মানে প্লাস, এটা এ পাশে আসলে পরে সেটা মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা 180 থেকে 80 বিয়োগ করব, তাহলে বহিঃকোণ ইকুয়াল টু কত দাঁড়াচ্ছে 100 ডিগ্রি এবার দেখো এখানে আরেকটা সূত্র আছে যে বহিঃকোণের পরিমাপ ইকুয়াল টু 360 ডিগ্রি ভাগ এন। তাহলে প্রতিটি বহিঃকোণ মানে একটি বহিঃকোণ, প্রতিটি কথার অর্থ হচ্ছে একটি, তাহলে একটি বহিঃকোণের পরিমাপ সূত্রটিকে 360 ডিগ্রি ভাগ এন, এন হচ্ছে এখানে বাহুর সংখ্যা। তাহলে আমরা কি করব, এখানে লিখব আমরা জানি ওটাকে যদি ঘুরিয়ে লিখি তাহলে এরকম হবে যে বাহুর সংখ্যা ইকুয়াল টু 360 ডিগ্রি ভাগ হচ্ছে বহিঃকোণ বাই বহিঃকোণ। কি করে সূত্রটা পাবো দেখো, যে বহিঃকোণের পরিমাপ এরকম ছিল, তার মানে বহিঃকোণ আমি শর্ট ফর্মে লিখলে কি দাঁড়াচ্ছে দেখো, বহিঃকোণ ইকুয়াল টু 360 ডিগ্রি ভাগ এন দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা কি করব যে ভাগ মানে এনটা নিচে আসবে, তাহলে থাকবে বহিঃকোণ ইকুয়াল টু এন নিচে আসবে আর উপরে থাকবে 360 ডিগ্রি। এবার দেখো আমরা কি করতে পারি, এর নিচে 1 রেখে কণা কণা যদি গুণ করি তাহলে এরকম হবে বহিঃকোণ গুণন, তার সাথে কি গুণ হবে, এন গুণ হবে, কণা কণা গুণ করলে একের সাথে গুণ হবে কত, 360 ডিগ্রি। এবার এন, আমি এনটা রাখতে চাচ্ছি, তাহলে কত দাঁড়াবে 360 ডিগ্রি বাই কি বহিঃকোণ। তাহলে আমরা সূত্রটা এখন কি পেলাম যে বাহুর সংখ্যা এন হচ্ছে এখানে বাহুর সংখ্যা, বাহুর সংখ্যা 360 বাই বহিঃকোণ। তাহলে আমরা এটা না লিখে ডাইরেক্ট আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। এবার দেখো এখানে আমরা বহিঃকোণের জায়গায় যদি বসাই তাহলে বাহুর সংখ্যা কি ছিল এখানে এন, এন, তাহলে সুতরাং এন ইকুয়াল টু পাচ্ছি 360 ডিগ্রি আর বহিঃকোণ কত বেরিয়েছে 100 ডিগ্রি, একটা করে শূন্য তার সাথে ডিগ্রি কাটবো, এন ইকুয়াল টু কত আসবে 36 বাই 10। এবার এটা কাটাকাটি করলে কত হবে দেখো, 2 দিয়ে যদি কাটি তাহলে 5 পাবো, আর 2 দিয়ে কাটলে এটা 2 অক্ষ 2, 8 দুগুণে 16, তাহলে কত 18 বাই 5। যদি বাহুর সংখ্যা কখনো ভগ্নাংশ আকারে বেরোয় তাহলে আমরা বলতে পারি যে এটি হবে না, মানে এই যে 80 ডিগ্রি যেটা আছে সেটা অন্তঃকোণের পরিমাপ হতে পারে না। যদি এটা পূর্ণ সংখ্যা বেরোতো তাহলে এটি অন্তঃকোণের পরিমাপ হতো। তাহলে এটা এক লাইনে যদি উত্তর লিখি তাহলে এইভাবে লিখবো যে সুতরাং যে একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ 80 ডিগ্রি হতে পারে না। তাহলে এটার উত্তর কি? হ্যাঁ আর নাতে উত্তর দিতে বলেছে, তাহলে আমরা দিব এটা হতে পারে না। তার কারণ হচ্ছে যে বাহুর সংখ্যা কিন্তু ভগ্নাংশ বেরোলো, যদি এটা ভগ্নাংশ না বেরোতো তাহলে হ্যাঁ বলতে পারতাম যে 80 ডিগ্রি হচ্ছে বহুভুজের প্রতিটি অন্তঃকোণের মান। এরপরটা দেখো, সেকেন্ড নাম্বারটা কত দেওয়া আছে? 100 ডিগ্রি। তাহলে এখানে আমরা বসাবো 100 ডিগ্রি। হ্যাঁ, একবারে লিখে নিই যে প্রতিটি অন্তঃকোণ বা শুধু অন্তঃকোণ 100 ডিগ্রি। তাহলে আমরা জানি ঠিক এই সূত্রটা, অন্তঃকোণ আর প্লাস বহিঃকোণ মিলে দুই সমকোণ। তাহলে অন্তঃকোণ প্লাস বহিঃকোণ ইকুয়াল টু 180 ডিগ্রি, মানে একটি অন্তঃকোণ একটি বহিঃকোণ মিলে 180 ডিগ্রি। তো আমি শর্ট ফর্মেই করছি। তাহলে অন্তঃকোণের জায়গায় কত বসাবো? 100 ডিগ্রি। তাহলে আমার বেরোবে বহিঃকোণ, তাহলে বহিঃকোণ ইকুয়াল টু 180 ডিগ্রি প্লাস এ পাশে আসলে পরে মাইনাস হয়ে যাবে, বহিঃকোণ ইকুয়াল টু কত হবে? 180 থেকে 100 বিয়োগ করলে পরে 80 ডিগ্রি। তাহলে বহিঃকোণ পেয়ে গেছি। তারপরে আমরা সূত্র কি জানি? যদি বহিঃকোণ জানা থাকে তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি বাহুর সংখ্যা n equal to 360 by বহিঃকোণ। তাহলে লিখবো আমরা জানি, যখনই সূত্র লিখবো তখনই এই কথাটা আমরা লিখতে পারি যে বহিঃকোণ বাহুর সংখ্যা, ডাইরেক্ট এবার লিখবো বাহুর সংখ্যা যেটাকে আমরা এন বলে জানি, 360 ডিগ্রি বাই বহিঃকোণ। তাহলে এন ইকুয়াল টু 360 ডিগ্রি, আর বহিঃকোণ বের করলাম 80 ডিগ্রি, 0 0 কেটে দিই, তাহলে এন ইকুয়াল টু দাঁড়াচ্ছে 36, নিচে 8, 2 দিয়ে কাটাকাটি করি 4, 2 দিয়ে কাটাকাটি করলে 2 এক 2, 8 দুগুণে 16, আবার কাটাকাটি যাবে 2 দুগুণে 4, 9 দুগুণে 18, 8 তো যাচ্ছে না দেখো, মানে ভগ্নাংশই থেকে গেল। যদি ভগ্নাংশ থাকে তাহলে এটাও আমার হবে না। তাই এটার ক্ষেত্রেও লিখবো আমরা যে সুতরাং একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ 100 ডিগ্রি হতে পারে না। তাহলে এটা উত্তর কি আসলো না, যেহেতু হ্যাঁ আর নাতে উত্তর দিতে হবে। কেন আসবে না? তার কারণ এটা কাটাকাটি যাচ্ছে না, মানে ভগ্নাংশ আকারেই থেকে গেল। এরপরে আমরা 3 দাগেরটা করব 120 ডিগ্রি নিয়ে। তাহলে প্রতিটি, এটা একটু লিখে করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, প্রতিটি অন্তঃকোণ কত দেওয়া আছে? 120 ডিগ্রি, মানে একটি অন্তঃকোণ। মনে রাখবে এখানে প্রতিটি মানে কিন্তু একটি, এখানে মনে রাখবো আমরা প্রতিটি মানেই হচ্ছে একটি। তাহলে আমরা জানি প্রতিটি অন্তঃকোণ প্রতিটি বহিঃকোণ মিলে 180 ডিগ্রি হয়। তাহলে একটি বহিঃকোণ প্লাস একটি অন্তঃকোণ দুজনের যোগফল হচ্ছে দুই সমকোণ মানে 180 ডিগ্রি। এই যে সূত্রটা, অন্তঃকোণ প্লাস বহিঃকোণ বা একটি অন্তঃকোণ একটি বহিঃকোণ, এভাবেও লিখতে পারি। তাহলে একটি বহিঃকোণ আর একটি অন্তঃকোণ জানা আছে, সেটা কত? 120 ডিগ্রি।
তাহলে একটি বহিঃকোণ ইকুয়াল টু 180 ডিগ্রি প্লাস আছে, এটা এই পাশে আসলে পরে মাইনাস হবে। একটি বহিঃকোণ তাহলে 80 থেকে 20 বিয়োগ করলে হবে 60 ডিগ্রি, 100 100 তো বিয়োগ হয়ে গেছে, 80 থেকে 20 বিয়োগ করলে 60, তাহলে একটি বহিঃকোণ 60 ডিগ্রি। তারপরে আমরা সূত্র কি জানি, বাহুর সংখ্যা সূত্র, যে বাহুর সংখ্যা ইকুয়াল টু 360 বাই বহিঃকোণ। তাহলে লিখবো আমরা জানি বাহুর সংখ্যা n equal to 360 degree by বহিঃকোণ n equal to 360, বহিঃকোণ বের করলাম কত 60 ডিগ্রি, এই শূন্যর সাথে এই শূন্য কেটে দেব, n equal to 36 degree degree কেটে নিয়েছে, তাহলে থাকলো 6। 6 দিয়ে যদি কাটাকাটি করি 6 ঘর নামাতে পড়ে 6 6 কত 36। তাহলে দেখো বাহুর সংখ্যা কটি, 6টি, এখানে কিন্তু ভগ্নাংশ বেরোলো না, তাহলে এটা হচ্ছে, এটা হবে, তাহলে উত্তর এভাবে লিখব, একটি সুষম বহুভুজের, একটি সুষম বহুভুজের প্রতিটি, আচ্ছা এটা দেখো 6টি বাহুর সংখ্যা যদি 6টি হয় তাহলে সেটা তো বহুভুজ হবে না। দেখো 2 3 4 5, 1 2 3 4 5 6, তাহলে এটাকে যদি প্রত্যেকটাই যোগ করে নিই তাহলে এটা হবে ষষ্ঠভুজ, তাই না? 1 2 3 4 5 6, তাহলে 6টি বাহু। তাহলে এখানে একটি সুষম বহুভুজ লিখবো না, ষষ্ঠভুজ বা ষড়ভুজ লিখতে পারি।
আচ্ছা, এই কোশ্চেনটা দেখে নিই, বলছে সুষম বহুভুজের প্রতিটি, আচ্ছা বহুভুজ, হ্যাঁ এটাকে বহুভুজ বলতে পারি, আমি যদি নাম উল্লেখ করে না দিই তাহলে এটা বহুভুজই লিখতে পারি, এটা বহুভুজ বা ষড়ভুজ। চলো বহুভুজই লিখে দিই। বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ 120 ডিগ্রি হতে পারে। তাহলে এটার অ্যান্সার কী হবে? এটা লিখবো হ্যাঁ এটা হতে পারে। কেন? কেন কি বাহুর সংখ্যা কিন্তু 6টি পেয়েছি। যখন ভগ্নাংশ আকারে বাহুর সংখ্যা পাবো তখন কিন্তু সেটি কোনো বহুভুজ হবে না, মানে বহুভুজের অন্তঃকোণ পাবো না। এরপরেরটা কত? 4 নাম্বারটা 144 ডিগ্রি। তাহলে প্রতিটি মানে একটি অন্তঃকোণের, একটি অন্তঃকোণ সমান সমান কত দেওয়া আছে? 144 ডিগ্রি। তাহলে আমরা জানি একটি বহিঃকোণ প্লাস একটি অন্তঃকোণ সমান সমান 180 ডিগ্রি। তাহলে এখানে অন্তঃকোণ দেওয়া আছে 144, তাহলে বহিঃকোণ বের করব। একটি বহিঃকোণ, একটি অন্তঃকোণ হচ্ছে 144 ডিগ্রি, তাহলে একটি বহিঃকোণ ইকুয়াল টু 180 ডিগ্রি প্লাস আছে, সেটা এ পাশে আসলে পরে মাইনাস হবে। তাহলে একটি বহিঃকোণ, তাহলে 180 থেকে যদি 144 বের করে নিই, 10 থেকে 4 বিয়োগ করলে পরে 6, হাতের 1 এটা 5 হয়ে যাবে, তাহলে 8 থেকে 5 বিয়োগ করলে পরে 3, তাহলে কত হচ্ছে 36 ডিগ্রি, না 36 ডিগ্রি। তারপরে আমরা কি জানি সেটা লিখবো যে বাহুর সংখ্যা বের করতে গেলে কি করতে হয়, আমরা জানি বাহুর সংখ্যা n equal to 360 degree by বহিঃকোণ N equal to 360 degree, বহিঃকোণ বের করেছি কত? 36 ডিগ্রি। তা দেখো এই 36 এই 36 কেটে যাবে, তাহলে 36কে 36 আর এখানে 1 পড়ে আছে, ডিগ্রিটা কিন্তু কেটে নেব, তাহলে কত হলো? 0। তাহলে বাহুর সংখ্যা কত? 10টি, তাহলে পূর্ণ সংখ্যা পেয়েছি, তাহলে এটিও হবে। তাহলে লিখব একটি সুষম বহুভুজের, একটি সুষম বহুভুজের প্রতিটি একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ 144 ডিগ্রি হতে পারে। এটা অ্যান্সার হবে হ্যাঁ। এরপরে আমরা 5 নংটা করব। 5 নম্বর দেওয়া আছে 155, তাহলে প্রতিটি অর্থাৎ একটি অন্তঃকোণের পরিমাপ বা একটি অন্তঃকোণ সমান সমান 155 ডিগ্রি। তাহলে আমরা জানি একটি বহিঃকোণ প্লাস একটি অন্তঃকোণ সমান সমান 180 ডিগ্রি। তাহলে একটি বহিঃকোণ একটি অন্তঃকোণের জায়গায় বসাবো 155 ডিগ্রি, একটি বহিঃকোণ 180 ডিগ্রি আর প্লাস ওপাশে গেলে মাইনাস হবে। একটি বহিঃকোণ, তাহলে 180 থেকে যদি 155 বিয়োগ করি 10 থেকে 5 বিয়োগ করলে পরে 5, এটা 6 হয়ে যাবে, তাহলে 8 থেকে 6 বিয়োগ করলে পরে 2, তাহলে কত ডিগ্রি? 25 ডিগ্রি। তারপরে আমরা এটা সূত্র নেব যে বাহুর সংখ্যা সূত্র হচ্ছে 360 বাই বহিঃকোণ। আমরা জানি বাহুর সংখ্যা equal to 360 degree by N, না বাই বহিঃকোণ, বাই বহিঃকোণ, বাহুর সংখ্যা 360 বাই বহিঃকোণ। তাহলে এন ইকুয়াল টু 360 ডিগ্রি, বহিঃকোণ কত বেরিয়েছে? 25 ডিগ্রি। এটাকে যদি আমরা কাটাকাটি করি, এখানে আমরা কাটাকাটি করে নেব, 5 দিয়ে 5 পাঁচা 25, 5 দিয়ে কাটলে 5 সাতা 35, 1 মানে 10, 5-এর ঘরে নামাতে পড়ছিল 5 দুগুণে 10। তাহলে দেখো এখানেও কিন্তু ভাগ গেল না, 72 বাই 5 মানে কাটাকাটি গেল না, 5 দিয়ে 72কে তো যায় না, তাহলে এক্ষেত্রেও কিন্তু আমরা না উত্তর লিখব। তাহলে লিখব একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ 155 ডিগ্রি হতে পারে না। তো এটার উত্তর কি না হবে, যেহেতু হ্যাঁ আর নাতে উত্তর দিতে বলেছে। এরপরে আমরা 6 নাম্বারটা করব। তাহলে একটি অন্তঃকোণ সমান সমান 160 ডিগ্রি। আমরা জানি একটি বহিঃকোণ প্লাস একটি অন্তঃকোণ কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি। তাহলে একটি বহিঃকোণ, একটি অন্তঃকোণ কত? 160 ডিগ্রি সমান সমান 180 ডিগ্রি। একটি বহিঃকোণ 160 ওপাশে গেলে মাইনাস হয়ে যাবে, প্লাস ছিল ওপাশে গেল মাইনাস হয়ে গেল। তাহলে একটি বহিঃকোণ 80 থেকে 60 বিয়োগ করব, 40 ডিগ্রি হবে। আবার আমরা জানি বাহুর সংখ্যা n equal to 360 degree by বহিঃকোণ n equal to 360 degree, বহিঃকোণ কত বেরোলো? 40 ডিগ্রি। 36 বাই 4, 4 লং 36, তাহলে n equal to কত? 9। তাহলে বাহুর সংখ্যা পেয়ে গেলাম। যখনই বাহুর সংখ্যা পেয়ে যাব তাহলে আমরা লিখতে পারি যে একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ 160 ডিগ্রি হতে পারে। এরপরে পার্ট নং আমরা 38-এ বাকি আলোচনাটুকু করব।